কাঁচামরিচের তরকারি খুবই স্বাস্থ্যের জন্য ভালো, পাশাপাশি অনেক বেশি মজার। সামনে তো শীত আসতেছে, সবাই কাঁচামরিচের তরকারি খাবে। এই যে আমি আজকে কাঁচামরিচ দিয়ে চিকেন রান্না করব। কাঁচামরিচ, রসুন, তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এরপরে দিয়ে দিব আমি আদা, তারপরে দিয়ে দিচ্ছি এখানে টক দই, এরপরে দিয়ে দিব টমেটো সস। এভাবে রান্না করলে কিন্তু আপনার চিকেনটা অনেক বেশি মজার হবে। আর ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। বাচ্চারা তো খুবই পছন্দ করে, মুরগি বললেই বাচ্চারা একেবারে ফিদা। খুব ভালো করে একটু ব্লেন্ড করে নিয়েছি। এভাবে রান্না করে দেখবেন অনেক বেশি মজার হবে, একদম আঙ্গুল চেটে পুটে খাবে সবাই। এই যে এখন আমি একটা প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো করে। তারপর দিয়ে দিব যে ব্লেন্ড করা মশলাটা, সেটা দিয়ে আমি কিছু সময় একটু কষিয়ে নিব। মশলা কষানোটা খুবই জরুরি। আর কাঁচামরিচ কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী। আর শীতের সময় তো আমি পুরো শীতেই কাঁচামরিচ খাই, আর শীত ছাড়াও কিন্তু কাঁচামরিচের তরকারি খাওয়া হয়। খুবই মজার, পাশাপাশি অনেক বেশি হেলদি। লবণ দিয়েছি স্বাদ মতো, গরম মশলা দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো। যেহেতু আমি মুরগিটা আজকে আলু দিয়ে রান্না করব, আলুটা খুব পছন্দ করে, বিশেষ করে আমি নিজেও পছন্দ করি, যদিও বা শরীরের জন্য খুব একটা ভালো না। জিরা গুঁড়া দিয়েছি 1 চা চামচ। খুব ভালো করে কষিয়ে নিব মশলাটা, একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এভাবে রান্না করে দেখবেন অনেক বেশি মজার হয়। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, খুব বেশি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি মশলাটা। এই যে আমি রেগুলার কাট করে মুরগিটা কেটে নিয়েছি। একটু ছোটো ছোটো পিস করে কাটলে কিন্তু খেতে খুব বেশি মজাও হয়, পাশাপাশি মশলাটা ভালো করে ঢুকে চিকেনের মধ্যে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। প্রথমে একটুখানি চিকেনটা কষিয়ে নিব। কষানোর মধ্যে আসলে টেস্ট বেড়ে যায়, যদিও বা অতিরিক্ত কষানো স্বাস্থ্যের জন্যটা ক্ষতি, তারপরেও আসলে ক্ষতি যে জিনিস সেটাই খেতে বেশি মজার। যাই হোক, ঢাকনা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। দেখেন দেখতে খুবই সুন্দর হয়েছে কালারটা, খেতে তো অনেক বেশি মজার হয়। তারপর দিয়ে দিব এখন আমি একটু নেড়ে ছেড়ে যে আলুগুলো আমি ধুয়ে রেখেছিলাম কেটে, সেই আলুগুলো দিয়ে দিব। আপনারা আলু ছাড়াও রান্না করতে পারেন, বাচ্চারা তো আলু খেতে খুবই পছন্দ করে, তাই আমি একটু আলু দিয়ে দিলাম। এই যে কয়েকটা আলু রেগুলার এভাবে কেটে তারপর হচ্ছে রেগুলার কাট করে আমি ধুয়ে ভালো করে দিয়ে দিয়েছি। এখন আলুটা দিয়ে চিকেনটা আরেকটু কষিয়ে নিব নেড়ে চেড়ে।
ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিব। এটাও কষানো হয়ে গিয়েছে। এখন যেই জগটাতে আমি ব্লেন্ড করেছিলাম মশলা, সেটা ধুয়ে আমি পানি দিয়ে দিয়েছি। আমি গরম পানি দিয়েছি, কিন্তু রান্নার মধ্যে গরম পানি দিতে পারলে কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো আসে। চেষ্টা করবেন সবসময় রান্নাতে ঝোলের পানিটা কষানোর পর গরম পানি দেওয়ার জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। জাস্ট রান্নার পরে আমি দেখাচ্ছি, এই যে রান্না হয়ে গিয়েছে।